চমকপ্রদ ইতিহাসে মোড়া পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার তালিট্যা গ্রামের বটব্যাল পরিবারের কালীপুজো। আনুমানিক চারশো কিংবা পাঁচশো বছরের বহু প্রাচীন এই কালীপুজো। একসময় তালিট্যা গ্রামে বহু মানুষ এক মহামারী রোগে আক্রান্ত হন। ডাক্তার বৈদ্য থাকলেও রোগ তেমন সেরে উঠত না। এই সময় বটব্যাল পরিবারের পূর্বপুরুষ সাধনা করতে শুরু করেন ঘন জঙ্গলের মধ্যে। সাধনা করার সময় মায়ের দর্শন পেয়েছিলেন তিনি। মায়ের আদর্শেই ওষুধ দিতে শুরু করেন তিনি। তারপর ধীরে ধীরে রোগমুক্ত হন গোটা গ্রাম। সেই সময় ছাউনির মধ্যে মায়ের মাটির মূর্তি গড়ে পুজো শুরু করেন বটব্যাল পরিবারের পূর্বপুরুষ কালীশঙ্কর বটব্যাল। পরে মাটির তৈরি মন্দির একসময় তৈরি করা হলেও বর্তমানে বটব্যাল পরিবারের সদস্যরা ঝাঁ চকচকে মন্দির তৈরি করেছেন সেখানে। পূর্বপুরুষ কালীশঙ্কর বটব্যালের হাত ধরেই শুরু হয় পুজো। তারপর পরবর্তীতে পুজো শুরু করেছিলেন আরেক পূর্বপুরুষ বামদেব বটব্যাল। সেই পুজো বটব্যাল পরিবারের বর্তমান সদস্যরা আজও বজায় রেখেছেন। কালী মন্দিরের পাশাপাশি শীতলা মন্দিরও অবস্থিত রয়েছে। তবে এখানে একদিনেরই কালী পুজো হয়। জানা যায় সূর্যের মুখ দেখেন না এখানকার কালীমা। পুজোর দিন সূর্য ডোবার পর মায়ের চক্ষুদান হয়। সারা রাত পুজো পার্বণ হওয়ার পরের দিন ভোররাতে মায়ের বিসর্জন হয়ে যায়। এখানকার কালী মায়ের কাছে আজও বলি প্রথা চালু রয়েছে। সেই প্রথা মেনে আজও জাঁকজমকভাবে পুজো এবং বলি হয় পাঁশকুড়ার তালিট্যা গ্রামে।
তো একটাই যে এখানে শুনেছি আমরা মানে পূর্বপুরুষের মুখে যে বাতের ওষুধ দেয়া হতো, সেই বাতের ওষুধকে কেন্দ্র করে মায়ের এত নাম, এত আহ, প্রতিপত্তি ছড়িয়ে গেছে। সেই হিসেবে দূর দূরান্ত থেকে মানুষ আসেন। এবং আমাদের এই যে মন্দির দেখছেন বর্তমানে, এই মন্দির মাটির ছিল। আমরা বিভিন্ন মানুষের সাহায্য নিয়ে বা আমাদের নিজেরাও সাহায্য সহযোগিতা করে আর্থিকভাবে আমরা এই মন্দির পুনর্নির্মাণ করেছি সকলের সহযোগিতায়, একার পক্ষে সম্ভব নয়।
কি ছিল একসময়?
এক সময় আমরা শুনেছি এখানে জঙ্গল ছিল, এখানে বটগাছ আসুর গাছ ছিল, ছোট্ট একটি মন্দির ছিল। সেই মন্দির পরে ভেঙে গিয়ে আবার নতুন মন্দির মাটিরই হয়। পরবর্তীকালে আমাদের এই দু হাজার উনিশ সালে এই মন্দির ভেঙে আমরা পুনর্নির্মাণ করেছি।
মন্দির মায়ের পুজো কে করতেন বা কে প্রতিষ্ঠা
প্রতিষ্ঠাতা ছিলেন, নাম শুনেছি বামদেব, এবং তারপরে জেনারেশন পরপর আমাদের একটা বংশাবলী রয়েছে, সব নামটা মনে রাখা সম্ভব নয়, তো পরপর আহ, সেইভাবেই আমাদের বংশ পরম্পরায় চলে আসছে এখনকার জেনারেশন। এবং এই পুজোর আহ, পূজক এবং তন্ত্রধারক ওনারা দুজনেই এই পুজোটা করেন।
মানে এখানে কি মানে তন্ত্র মতো পুজো হয়?
তন্ত্র মতে পুজো হয়।
আহ, যিনি ছিলেন বামদেব, আহ, উনি কি এখানকার স্থান এখানকার
এখানকার স্থান বংশ তো বটেই, উনি প্রতিষ্ঠা করেছেন, উনি তো বংশ তো বটেই।
মানে উনি হঠাৎ আহ, মা পুজো করলেন শুরু করলেন?
ওরা স্বপ্নাদেশ শুনেছি, স্বপ্ন পেয়েছিলেন এবং এক রাত্রি বা এক সূর্য দেখবে এরকম টাইমের জন্যই মা তাকে দেখা দিয়েছিল, সেইভাবেই পুজোটা হয়ে আসছে।
ওটা কিরকম এক রাত্রির বিষয়টা?
একরাত্রি বিষয়টা হচ্ছে, যেদিন পুজো সেদিন মা ওখানে আমাদের যেখানে মা তৈরি হয় এই জায়গাতে পরে আসে। তো ওখানে তৈরি হওয়ার পর মা এখানে মৃন্ময়ী রূপ নিয়ে এখানে আসে, মন্দিরে আসে, নিয়ে আসা হয় এবং এখানে পুজোটা হলো সারারাত্রি ধরে। সারারাত্রি পুজোর পর সকালে বলিদান হয়। সে বলিদানটা আমাদের কৌলিকই থাকে, প্লাস যারা মানসিক করে তাদের তরফ থেকেও ওই বলিদানটা থাকে। এরপর সেখানে সারাদিন ধরে মায়ের মানে যারা মিষ্টান্ন নিয়ে পুজো নিয়ে আসে তাদের পুজো নেওয়া হয় এবং তারপর মায়ের ভোগ বিতরণের একটা ব্যাপার থাকে, সেই ভোগ মানুষ বহু মানুষ এখানে মানে গ্রহণ করেন।
যেটা আহ, যেটা শুনেছিলাম যে মায়ের যেদিন পুজো সেদিন সন্ধ্যাতেই চক্ষুদান হয়, এই বিষয়টা কেমন?
হ্যাঁ, যেদিন সন্ধেবেলা যেদিন পুজোটা হয় ওই দিন সূর্য ডোবার সাথে সাথে, সূর্য ডোবার যে একটা টাইম থাকে সেই টাইমটা ধরে যে গায়ের লোমটা দেখা যাবে না এইরকম একটা টাইম নিয়ে ওই সময় চক্ষুদানটা মায়ের হয়। এরপর ওখানে একটা পুজো হয়, ওখানে আমাদের কুলদেবী আছেন মাতা জয়চণ্ডী। এই জয়চণ্ডীর পুজো হওয়ার পর ওখানে পাঁঠাবলি একটা হয়। পাঁঠাবলির পর মা আমাদের মন্দিরে আসে। সেই মন্দিরে আসার পর সারা ঘর ডোবানো হয় এবং একই নিয়মে আমাদের ওই সময় মায়ের যে ভোগ রান্না, পরের দিন যে ভোগটা দেখানো হবে সেই ভোগটা ওই সময় থেকেই রান্না চালু হয় এবং তারপর মায়ের দুপুরবেলা ভোগ মানে মাকে দেখানো হয়, সেই ভোগ বিতরণ করা হয়। তারপরে সারা দিন লোকের সমাগম থাকে, মানুষের বহু মানুষের সমাগম থাকে। আমাদের রাত্রে একটা অনুষ্ঠান থাকে, সেই অনুষ্ঠানের পর আমাদের মাকে বিসর্জন দেওয়া হয়।
এর মানে বলি প্রথাও চালু রয়েছে,
বলি প্রথাটা পূর্বপুরুষ থেকে আমরা দেখে আসছি, আছে, আমরা সেভাবেই আসছি। যেদিন যখন নিয়ম আসবে সেদিন আমাদের সেই নিয়মেই চলতে হবে।
মানুষের সমাগম এখানে।
প্রচুর মানুষের সমাগম হয়। শুধু এই পাশাপাশি আমার এই গ্রামের নাম টালিটা আর পাঁশকুড়া থানা, জেলা পূর্ব মেদিনীপুর। তো এই পাশাপাশি আরো দু চারটে গ্রাম আছে, তারাও এই উৎসবে মেতে ওঠে এবং তাদের বাড়ি আত্মীয় স্বজন আসে, প্লাস আরো বিভিন্ন গ্রাম থেকে আসে আর বিভিন্ন দূর থেকে, খড়গপুর, কলকাতা, মেদিনীপুর।
মানে এটাকে এক প্রকার বলাই যায় যে বটব্যাল পরিবারের পুজো,
এটা বটব্যাল পরিবারেরই পুজো, কিন্তু আমরা মানে যখন বাইরে যাই কোথাও সেখানে কিন্তু টালিটার কালী পুজো বলে, তখন কিন্তু বটব্যালটা বলে না, কারণ টালিটার কালী পুজোটার নামটা একটা বিশাল, গ্রামের মানুষজনকে নিয়েই পুজো, কিন্তু মূলত এটা একটা বটব্যাল পরিবারের পুজো।
মানে গ্রামের মানুষজন নিয়েই পুজো হয়। সেই রীতি এটা কত বছরের হবে
আমাদের কাছে তো সঠিক হিসেব নেই, যখন কোনো খাতা কলমের ব্যবস্থা ছিল না সেই সময় তো আর ওই লেখাজোখা কোনো মানে সম্ভব ছিল না। তখন যারা পুজো চালিয়েছে তাদের কাছে সেই সময় হয়তো পরিস্থিতি সেরকম ছিল না। আমাদের কাছে যে রেকর্ডটা আমরা পাচ্ছি এইরকমই প্রায় ওই দুশো আড়াইশো বছর তিনশো বছর হতে পারে বা আরো একটু বেশি হতে পারে। পার্টিকুলার কোনো রেকর্ড আমাদের কাছে নেই যে একদম পার্টিকুলার পাঁচশো বছর কি হাজার বছর, এরকম কোনো রেকর্ড নেই আমাদের কাছে।
পুরো সূতিকা
এখন পুজোর প্রস্তুতি মানে ফুল কদমে চলছে, তো আরো যত দিন এগিয়ে আসবে আরো আমাদের ব্যস্ততা বাড়বে, জাঁকজমক করেই পুজো হয়।
জাঁকজমক করেই পুজো।
আপনার নাম?
আমার নাম অনুপ বটব্যাল। এবং আর একটা কথা বলে রাখি, জহরা পিছনে আর আমাদের আহ, যা মানে পরের জেনারেশন তৈরি হচ্ছে, এদেরকেও তৈরি করা হচ্ছে, পরবর্তীকালে এরা দায়িত্ব নেবে। তো সেইভাবেই কিন্তু আমাদের এই পুজো এগিয়ে যাবে।
পুজোর মাহাত্ম্য কি রয়েছে?
মাহাত্ম্য মানে আমাদের মেনলি ওই বাতের ওষুধ থেকেই ঠাকুরের মানে উম, পথ চলা বা আহ, সেটাই আরম্ভ হয়েছে এবং সেইটাই এখনো কন্টিনিউ করছি।
আহ, যেটা শুনলাম যে একদিনের পুজো, এটা কিভাবে?
একদিনে পুজো বলতে ওই একদিনে সূর্য দেখে ঠাকুর, যেমন যেদিন কার্তিক অমাবস্যা, অমাবস্যার দিন সন্ধেবেলা ঠাকুরের চোখ আঁকা হয়, তার মানে সেই দিনে সূর্য দেখলো না, রাত্রে পুজো হয়। রাত্রে পুজোর পর পরের দিন সারাদিন ঠাকুর থাকে বেদিতে।
কিন্তু পুজো শেষ।
এবার পুজো শেষ হয়ে যায় এবং তারপর অনুষ্ঠান হয়, অনুষ্ঠানের পর ভোরবেলার মানে সূর্যোদয়ের আগে আবার ফেলে দেওয়া হয় ঠাকুর।
এই তোরা সবাই আয়, সবাই আয়, এই আয়, আয় না।
বলছি এখানে একসময় শুনতাম যে আগে মাটির মন্দির ছিল বা পাঁচশো বছরের পুরনো, এটা
পাঁচশো বছর বলতে আহ, আমরা একটা জিনিস হয়তো হয়তো আমাদের কাছে কোনো রেকর্ড নেই, কিন্তু যিনি এটা প্রতিষ্ঠা করেছিলেন বামদেব, সেইটা থেকে আমরা আজকে এইট জেনারেশন। সাধারণত আমরা যেটুকু মানে বিজ্ঞানসম্মতভাবে জানি যে একটা জেনারেশন মানে থার্টি ইয়ার্স, তিরিশ বছর, সেই হিসেবে তিন আটে চব্বিশ আর দুশো চল্লিশ আড়াইশো বছরের পুজো, এটা আমরা ধরতেই পারি, কিন্তু আমাদের কাছে কোনো রেকর্ড নেই। আমরা বলতেই পারি পাঁচশো বছরের, পাঁচশো ছশো বছরের, কিন্তু আমরা যদি তার বংশাবলীটার এটা দেখি, আমরা এইট জেনারেশন, এইট জেনারেশন মানে তিন আটটা চব্বিশ, আড়াইশো বছরের পুজো, এটা আমরা ধরতে পারি। কোনো রেকর্ড আমাদের কাছে নেই,
এখনো পুজো হয়ে আসছে,
এখনো সেই পুজোই হয়ে আসছে এবং এবং সে প্রথা মেনেই, এবং আমাদের বংশেরই একজন তাকে পুজো করতে হয়, আমাদের বংশেরই একজন, নট মানে কোনো উম, পুরোহিত বাইরে থেকে আনা বা গুরুদেব, হ্যাঁ, যে তারা বসুক, সেরকম হবে না,
প্রথা মেনে নিয়ম মেনেই পুজো।
নিয়ম মেনেই পুজো হয়।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ বটব্যাল।